চেহারার দিকে তাকায় বোঝো না, এমন একটা ভয়ঙ্কর মারাত্মক স্বপ্ন আমি দেখেছি, যেই স্বপ্নের তাবির আমার জানা লাগবে। আমি স্বপ্নের কথা এই দেশের মানুষের কাছে বলবো, যারা স্বপ্নের ব্যাখ্যা জানে, যারা কোনো কাছে জ্যোতিষী আছে তাদেরকে দরবারে ডাক দাও। এই স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত আমার আর ঘুম হবে না। এইবার সকালবেলা বাদশার দরবারে হাজার হাজার স্বপ্নের তাবির কারক যারা, তারা বাদশার দরবারে হাজির হয়ে গেল। বাজান গো, কুরআনুল কারীমের 67 নাম্বার সূরা, সূরাটির নাম হলো মুলুক। কি নাম? মুলক। মুলুক মানে হলো সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা। সার্বভৌমত্বের একমাত্র মালিক কে? জোরে বলেন কে? সূরা মুলুক পবিত্র কোরআনুল কারীমের 67 নাম্বার সূরা, 29 পারার প্রথম সূরা। মোট আয়াত আছে 30টি, রুকু আছে 2টি। বিশ্বনবীর মাক্কি জিন্দেগিতে সূরাটি নাজিল হয়েছে। আমি আপনাদের সামনে এই সূরা থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন তার ক্ষুদ্র গোলামকে এই দুইটি আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। কারণ আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্য সহকারে আখিরি মুনাজাত পর্যন্ত আজকের আলোচনা শোনার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। কোরআন থেকে কথা বললে কোনো সমস্যা আছে? কথা বলেন, কোনো সমস্যা আছে? কারণ কোরআনের মধ্যে কোনো ভুল আছে, কোনো ভেজাল আছে, কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেই কোরআনের কথা শুনলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আরো আস্তে বলেন আল্লাহু আকবার, আরো আস্তে বলেন আল্লাহু আকবার। দেখছেন, আস্তে বলে জোরে কয়, তার মানে রাগ আছে, দেখাচ্ছে না। মাইক যেমন হয় হোক, এই মাইক নিয়ে আর একটা কথাও বলা যাবে না, কারণ এই পরিবেশটা নষ্ট করা যাবে না। যা আছে, কথা বলছেন না, এটা মেনে নেওয়া লাগবে, উপায় নাই তো। চিল্লায় কি করবে, হই হল্লা করে কি কোনো লাভ আছে? যেটুকু শোনা যায়, একেবারে কি শোনাই যাচ্ছে না? যায় যায় না, কাছে গেলে হয়, বুঝছেন? এই মাইক আবার দূরে থেকে নেয় না, মাইকটার আবার প্রেম বেশি, বুঝছেন? বক্তার কাছে না গেলে এর আওয়াজই বের হয় না। কয় ওয়াজ যদি করা লাগে আমার চুমা খায় ওয়াজ কর, কাছে যাবেন কি দেখছেন সাউন্ড, আর ধরে গেলে আর সাউন্ড নাই, শেষ। তখন আপনারা বিরক্ত হয়ে পাচ্ছেন, সাউন্ড নাই। তো যাই হোক, আর বিরক্ত করেন না, সামনের দিকে যান। কষ্ট হচ্ছে আপনাদের, রাগ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য আল্লাহর রহমত আসমান থেকে বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনের আলোচনা শোনার জন্য আমরা বসেছি, তাহলে এই জায়গায় রহমত নাজিল করতেছেন কে? বিশ্বাস হয় তো আপনাদের? কারণ কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিশ্বাস করতে হবে। এই কোরআনের কথা শুনলে কার উপকার? কথা কয় না, একজন কয় আল্লাহর উপকার। কোরআনের কথা শুনলে মুমিনের উপকার। কার উপকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার 55 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যদি কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, কোরআন থেকে কথা বলা হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনের আলোচনা শুনতে রাজি আছেন তো আপনারা? আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। বলেন আল্লাহু আকবার। তাহলে কোন সূরা?
সূরা মুলক মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত এই সূরাটি তিলাওয়াত করে, ওই তিলাওয়াতকারী যদি মারা যায়, যে ব্যক্তি নিয়মিত তিলাওয়াত করবে, এই সূরাটি তিলাওয়াত করার কারণে আল্লাহ পাক তার কবরের সওয়াল জবাবকে সহজ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের ময়দানে যে ব্যক্তি সূরা মুলুক নিয়মিত তিলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে ওই তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে কোরআনের এই সূরাটি আল্লাহর দরবারে সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটি আমাদের আমল করা দরকার আছে না না? করবেন তো ইনশাআল্লাহ। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আমার আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর আস্তে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয় শক্তিমান। তাহলে বলেন তো সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? ভালো করে বুঝবেন। আমার আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ পাক বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিমান। আকাশ আর জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আরো চিল্লায় বলেন কে? আকাশ আর জমিনের সকল ক্ষমতা একমাত্র মালিক আল্লাহ, একমাত্র মালিক। আকাশ আর জমিনে আপনি আমি যা দেখি সবকিছুর একমাত্র মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের যা কিছু আমরা দেখি সব কিছুর একচ্ছত্র মালিক আমাদের আল্লাহ। কথা বলে ঠিক কিনা? তিনি বলেন সর্ববিষয়ে শক্তিমান, তিনি বলেন পৃথিবীর একমাত্র ক্ষমতার মালিক। তাহলে পাওয়ার রাজত্ব ক্ষমতা কার হাতে? কথা বলেন না কেন? আল্লাহর চাইতে বড় পৃথিবীতে কেউ আছে? কথা বলেন, আল্লাহর চাইতে বড় পৃথিবীতে কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ? জোরে বলেন আর কেউ? তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলে আপনাকে আমাকে ধোকা দিয়া বোকা বানায়, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার উৎসের একমাত্র মালিক কে?
আবার রাজত্ব ক্ষমতা কার হাতে? পৃথিবীতে যারা ক্ষমতায় থাকে, এদিক খেয়াল করেন, আপনি শেরপুরের মানুষ, চাকরি করেন ঢাকায়, 10তলা একটা বিল্ডিং, একটা ইউনিট ভাড়া নিয়ে আপনি ভাড়া থাকেন। আপনি যদি 10 বছর 20 বছর ওই বাড়িতে থাকেন, আপনার নাম কি? এই সহজ উত্তর আসে না। আপনাদের মন কি বলেন, আপনারা কি ভাড়াটিয়া? আপনি 10 বছর থাকেন আর 20 বছর থাকেন, আপনি কি ওই বাড়ির মালিক হতে পারবেন? তো আল্লাহ পাক পৃথিবীর জমিনে যাদেরকে রাজত্ব পাওয়ার ক্ষমতা দেয়, 5 বছর 10 বছর, এরা হলো সবাই ভাড়াটিয়া। কথা বলে না কেন? 10 বছর হোক, 20 বছর হোক, 50 বছর হোক, অবশ্যই ওই ক্ষমতা থেকে একদিন তার বিদায় হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যে পাওয়ার রাজত্ব ক্ষমতা দিয়েছেন, এটা হলো ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 26, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষমতা দেওয়ার মালিক, একটু জবাব দেন, ক্ষমতা দেওয়ার মালিক, রাজত্ব দেওয়ার মালিক, রাজত্ব কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, লাঞ্ছিত করার মালিক, সব কল্যাণ কার হাতে? তিনি বলেন সর্বশক্তিমান, বলেন আল্লাহু আকবার। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, লাঞ্ছিত করার মালিক আল্লাহ। আল্লাহ কাউকে ক্ষমতার চেয়ারে বসাইয়া সম্মান দেয়, আবার কাউকে ক্ষমতার চেয়ার থেকে নামানোর জন্য জুতার বাড়ি খাওয়ায়া দূরের থেকে বিদায় করে দেয়। কথা বলে ঠিক কিনা? এই জন্য এই চেয়ারটা কারোর জন্য সম্মানের, আবার কেউ বাড়াবাড়ি করলে কথা কন না কেন, কি কষ্ট হচ্ছে আপনার?
যে কালেকশন হয়েছে তাতে স্যান্ডেলের খরচও হয়নি। হুজুরকে আমি কষ্ট করে হলেও 10 মিনিট বসায় রেখে আমি আবার যুব বাহিনীকে নামায় দেবো। আপনারা দয়া করে দয়া করে আমাদের সবার খরচটা অন্তত দেন। এক বহুত টাকা খরচ, আমাদের 5 লাখ 5.5 লাখ টাকা খরচ। যে টাকা আসছে স্যান্ডেলের টাকায় হয়নি। আমরা হুজুরকে সাইডে বসায় রেখে আপনাকে দিয়ে আবারও নামায় দেবো। হুজুর বলেন যে তোমরা ব্যাগটা নিয়ে যাও।
হুজুর আসলে
বলছি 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 এখন আর 10 মিনিট পরে হুজুর মঞ্চে আসবে, ওনাকে 10-15 মিনিট বসায় ফেলুন। আপনারা তো এক কথা কথা
লিল্লাহি তাকবীর। কোনো ভয় নাই। ভয় আছে? বলেন ভয় আছে? হক কথা চলছে, চলবে ইনশাআল্লাহ। বাতিলেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ওদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রত্যেকটা মুসলমানকে তৈরি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, লাঞ্ছিত করার মালিক। এইবার চলেন আপনাদেরকে একটা ছোট্ট আলোচনার সাগরে ডুব দেওয়া। কষ্ট হবে আপনাদের? আপনি বসেন, আপনি বসেন, কোনো টেনশন নাই, ভয় নাই, আমি আছি তো। চিন্তা করেন না, চিন্তা করেন না, আর টেনশন করেন না তো, আছি আমরা তো, সবাই আছি। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিমান। তাহলে আকাশ আর জমিনের সকল ক্ষমতার মালিক, আরো জোরে বলেন। তাহলে আল্লাহ পাক কিছুদিনের জন্য মানুষকে একটু ক্ষমতা দেয়। যারা জমিনে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, মানুষ তাদেরকে সম্মানের চোখে দেখে, মানুষ তাদের জন্য দোয়া করে। আর যারা ক্ষমতার চেয়ারে বসে জুলুম করে, অত্যাচার করে, নিরীহ মানুষকে কষ্ট দেয়, ইমানদার রক্ত নিয়ে খেলা করে, মানুষ তাদের জন্য দোয়া করে না অভিশাপ দেয়। বোঝেন নাই মনে হয়? এই পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা আল্লাহ পাক চারজন মানুষকে দিয়েছিলেন। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। বোঝেন নাই কথা? একজন ইমানদার পয়গাম্বর, নাম হলো সুলাইমান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহু আকবার। আর একটা হলো বাদশা যুলকারনাইন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এ বাজান গো আমার, তারা হলো দুইজন ইমানদার। তারা এই পৃথিবীর ভূখণ্ডে ক্ষমতার চেয়ারে বসার পর আদল প্রতিষ্ঠিত করেছিলেন, ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, মানুষের কল্যাণে তারা কাজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক এই পৃথিবীর ভূখণ্ডে এক নয় দুই নয় 1600 বছর হায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো পৃথিবী আল্লাহ পাক তাকে ক্ষমতার চেয়ারে দান করেছিলেন। পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। আল্লাহর এই প্রিয় বান্দা শুধুমাত্র এই 1600 বছর হায়াত পাওয়ার পরে মানুষের জন্য এত কাজ করেছেন, এত কাজ করেছেন, মানুষ সম্মানের সহিত তার নাম উচ্চারণ করে। কথা বলেন ঠিক কিনা?
দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন বাদশা যুলকারনাইন, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। আর দুইজন কাফের, একজন জালেম বাদশা বখতে নাসর, কি নাম বললাম, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। আমি আসলে ভাবি নাই যে এরকম হয়ে যাবে। আমি আসছি এখানে 8টায়, যদি আমার 8টায় উঠে দিত তাতেও আমার আপত্তি ছিল না, 9টায় তুলে দিলে আপত্তি ছিল না। তো যাই হোক, এমন একটা পরিবেশে তুলে দিয়েছে আমার পক্ষে ওয়াজ করা কঠিন হয়ে যাচ্ছে। হ্যাঁ, সময়টা নষ্ট করলে কোন একটা আলোচনার বিষয় অনেক দিল থেকে এ বিশাল একটা আয়োজন, কলিজা থেকে কিছু কথা বলার উদ্দেশ্যে আসছিলাম, কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, যেটুকু আমরা সময় পাই, প্রধান মেহমান আসতেছেন, লিল্লাহি তাকবীর, একটু অপেক্ষা করেন, ওই দিক তাকাইন না, আসেন এদিক তাকান, উনি এই চেয়ারে বসবেন ইনশাআল্লাহ। এই ফাঁকা চেয়ার রাখা হয়েছে কার জন্য? আজকে প্রধান মেহমান ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের জন্য আমরা এই চেয়ারটা রেখে দিয়েছি, উনি এই চেয়ারে বসবেন ইনশাআল্লাহ। এসেছেন, টেনশন করার কোনো কারণ নাই, বিভ্রান্তিকর গুজবও কেউ ছড়াবেন না। হুজুর আমাদের মাঝে উপস্থিত, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর আসা পর্যন্ত এই ভাঙ্গা কণ্ঠে আপনার 2-4 মিনিট কিছু শুনে যান, কষ্ট হবে আপনাদের? তাহলে বলেন তো, জালেম বাদশা বখতে নাসরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে, বলার সময় নাই, সংক্ষিপ্ত করে যে কথাটা বলতে চাই, সেই জামানায় একজন পয়গাম্বর এসেছিলেন, নাম হলো দানিয়াল আলাইহিস সালাম। কি নাম বলেন? একটা পার্টি নেতার গরমে তো এখন এলাকায় থাকা যায় না, এরকম একটা পরিবেশ নাই। বাপরে বাপ, কথায় কথায় বলে তুই আমারে চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করছি, মানে বিরাট বড় একটা পরিচয়। কথা কন না খেয়া আছে না নাই? কথায় কথায় মানুষে বলে তুই আমারে চিনিস, তোরে খাইয়া ফেলে দেবো, এরকম হুমকি ধমকি দেয়, আছে না নাই? আরে ভাই, এত অহংকার দেখাইন না, একটু পথ পাইয়া লাভ দিয়েন না। আপনি কে যদি আল্লাহ পাক শুধুমাত্র তিনবার বমি দেয় আর পাতলা পায়খানা দেয়, দাঁড়ায় থাকতে পারবেন না, শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়ে থাকা লাগবে। কথা বল ঠিক কিনা? বিকেল বেলা স্বামী ভর্তি হয়েছে, পরের দিন সকালবেলা স্ত্রী দেখতে গেছে, সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা? কয় মা তুই দোয়া কর। বড় ছেলে দেখতে গেছে, বলে আব্বা শরীরের কি অবস্থা? কয় ভাই তোমাকে চিনতে পারলাম না। এই জন্য বেশি অহংকার করবেন না, বেশি লাফালাফি করবেন না। আল্লাহ যদি পাতলা পায়খানা আর বমি দেয়, দাঁড়ানোর শক্তি থাকবে না, বউ বাচ্চা চিনারও টাইম দেবে না, কথা দেখবে না। এই জন্য অহংকার কইরেন না, কবরে যাওয়া লাগবে। আপনার পূর্বপুরুষেরা গেছে, কথা কন না কেন? দাম্ভিকতা করবেন না, অহংকার করবেন না। সবাই একদিন চলে যাবে, এই পৃথিবীতে কেউ থাকবে না চিরকাল। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে নমরুদ কিবা ফিরাউন, কেউ ভাবে চিরকাল রয় না।
কেউ ভাবে চিরকাল থাকে না। কথা ঠিক আছে না নাই? এ বাজান আমার লম্বা হয়ে যাবে, লম্বা করার সুযোগ নাই আল্লাহর পয়গাম্বর। কি সমস্যা?
হুজুর মির্জাপুর
আপনারা টেনশন করেন না তো। আমি হুজুর আসলে আমি দেখব, আমি তাকবীর দেব, সবকিছু আমি করব। আপনি যেটা বলছেন ওইটা আমার মাথায় আছে, আমি সব দিক চিন্তা ভাবনা করে কাজ করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। যা ফয়সালা এরকমই হয়।
হয়
বড় গ্যাদারিং এ বড় সমস্যা, লোকটাকে সময় মতো বাজাতে পারি না। লিল্লাহে তাকবীর। এ ভাই উনি বাধা দিচ্ছেন না, উনি ওনার দুঃখ প্রকাশ করতেছেন। সেটা হলো এই বিশাল আয়োজন করতে গিয়ে 5 লাখ টাকারও বেশি খরচ, আর প্যান্ডেলে কালেকশন হয়েছে 1 থেকে 1.5 লাখ টাকার মতো, এখনো প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা খরচ বাকি। এই জন্য কর্তৃপক্ষের ভাইরা টেনশনে আছেন। আপনারা কি একটু সহযোগিতা করে পরবর্তী বছরে, গত বছর এখানে হাফিজুর রহমান কুয়াকাটাকে নিয়ে আসতে চাইছিলেন, পারে নাই, সামনেতে আরো বড় বড় বক্তা নিয়ে আসার পরিকল্পনা আছে, কিন্তু দেশের যারা সেরা বক্তা বোঝেন নাই, তাদেরকে নিয়ে আসার পরিকল্পনা আছে। ওনাদের মন ভালো, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য যদি আর একটু সহযোগিতা করা যায় আপনারা করবেন, তবে এখন না, পরে পরে, আগে আলোচনা করি, সামনের দিকে যাই। ছেলে পেলে কষ্ট হচ্ছে আপনাদের, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, একটু সহযোগিতা করে যদি বিশাল আয়োজনের একটু খরচটাও ওঠে, বলেন আপনার আমার সমস্যা আছে।
ব্যাগগুলো নিয়ে যান।
ওই যে দাঁড়ানো ভাইরা বসেন, আপনারা পিছনে আসছেন, আপনারা তো 1 টাকা দেননি, আপনাদের ডবল জরিমানা। বসেন সোনা ভাই বসেন। এরা আবার বাড়িওয়ালির কাছ থেকে বিদায় নিয়ে আসছে যে রাত 12টার পরে আসা সম্ভব না, 1টা 2টা বাজতে পারে, তুমি কিছু মনে নিও না, যান তুমি ঘুমাও, আমি জেগে তুলবো মিস কল দিয়ে।
ভলেন্টিয়ারের ব্যাগ নিয়ে যান।
যাই হোক, রাগ করিয়েন না, পরে হুজুর আসার পর, ঠিক আছে, এর আগে হবে না। আপনারা বসেন, আমি একটু আমার গতিতে চলি, আল্লাহ তৌফিক দান করুন। কষ্ট হচ্ছে আপনাদের। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম তার কওমের মানুষদেরকে বুঝাইলেন, শোনো, তোমরা ছিলে কৃতদাস, তোমরা ছিলে গোলাম, তোমাদের বাপ দাদারা ছিল গোলাম। যে আল্লাহ পাক তোমাদেরকে গোলামের জীবন থেকে সুন্দর একটা জীবন উপহার দিয়েছে, বিদায় দাম্ভিকতা করো না, অহংকার করো না, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, সূর্যের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহর পয়গাম্বার সুন্দর করে দাওয়াত দেন। ওই জাতির মানুষেরা, কওমের মানুষেরা ডেকে বলে, পয়গাম্বার পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি করেছে ওই ইতিহাস আমাদের জানার দরকার নাই, আমরা তো ভালো আছি, এক আল্লাহর ইবাদত করতে পারবো না। তারা দাম্ভিকতা করলো, অহংকার করলো, আল্লাহর পয়গাম্বারের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করলেন। দানিয়েল আলাইহিস সালাম আর একজন আল্লাহর একজন পয়গাম্বার, তিনি অনেকভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তাদেরকে দাওয়াত দিলেন, কিন্তু কোনোভাবে আল্লাহর পয়গাম্বারের দাওয়াত তারা গ্রহণ করলো না। এইবার আল্লাহর পয়গাম্বার দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, কোন কওমের মানুষের, কোন জাতির মানুষ যদি অহংকার করে, দাম্ভিকতা করে, আল্লাহকে বাদ দিয়ে তারা গোমরাহির পথ অবলম্বন করে, তারা যদি পথভ্রষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। একটা আসমান আর জমিন থেকে গজব দিয়া হয় আল্লাহ পাক ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। রাগ করেছেন মনে হয়? হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আল্লাহর পয়গাম্বর উম্মতেরা কোন মতেই তার দাওয়াত গ্রহণ করলেন না। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ পাক ওই কওমের মানুষের উপরে, ওই জাতির মানুষের উপরে জালেম বাদশা বখতে নাসরের আবির্ভাব ঘটলো। ওই জালেম বাদশা আসার পর হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করলেন, সোনা দানা টাকা পয়সা লুটপাট করতে লাগলেন। শুধু তাই নয়, ওই দেশের হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দী করলেন। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম নবী মানুষ, তাকে পর্যন্ত জেলখানায় বন্দী করলেন। নবী মানুষ কোন জায়গায়? কথা বল না কেন? নবী মানুষ যদি জেলখানায় যায়, আজও পৃথিবীতে যারা নবীদের রেখে যাওয়া দায়িত্ব পালন করে, ওই নবী আনা কাজ করে নাই, রাসূল যারা হয়, ওই দায়িত্ব পালন করতে গেলে সেই দিন প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখলে তাদেরকেও একই পদ্ধতিতে জেলখানায় যাওয়া লাগতে পারে। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়, তার 70,000 উম্মত জেলখানায়। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, কি ব্যাপার, কই গেল তোমাদের অহংকার, কই গেল দাম্ভিকতা? সেই তো জালেম শাসক ঘাড়ে চেপেছিল, এখন গেল তোমাদের কই সুন্দরী নারী, কই গেল টাকা পয়সার বড়াই? এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম। উম্মতরা ডেকে বলে, নবী গো, আপনার কথা এত দ্রুত সত্যি হয়ে যাবে আমরা এটা বিশ্বাস করতে পারি নাই। আপনার কথাটি বলকের মতো সত্যি রূপান্তরিত হবে আমরা বিশ্বাস করতে পারি নাই। নাম্বার দানিয়াল, এখন আপনি একটা উপায় বের করে দেন, কিভাবে আমরা এই জালেমের জেলখানা থেকে মুক্তি পাবো। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, তোমরা যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে পারো, কাকতি মিনতি সহকারে আমরা যদি তওবা করি, আমাদের তওবা যদি আল্লাহ কবুল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জালেমের জেলখানা থেকে মুক্তি করার একটা ব্যবস্থা করে দেবেন। বলেন আল্লাহু আকবার। কষ্ট পাচ্ছেন আপনারা? আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, আমার কওমের মানুষেরা শোনো, রাত্রি যখন 12টা পার হয়ে যাবে, আমি আল্লাহ বলে ডাক দেব, আমার চিৎকারে আওয়াজে তোমরা সবাই ঘুম থেকে উঠবা। ওই রাত্রি 12টার পরে আমরা কাকুতি মিনতি সহকারে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে তওবা করব। আমার বিশ্বাস আমার আল্লাহ আমাদের দোয়া ফিরাইয়া দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর গভীর নিশীতে রাত্রির 12টা যখন পার হয়ে গেল, আল্লাহর পয়গাম্বর আল্লাহ বলে ডাক দিয়েছে। একটু জোরে বলেন তো আল্লাহ।
কলিজার সবটুকু ভালোবাসা নিয়ে ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আরেকটু জোরে ডাক দিয়ে বলেন তো আল্লাহ। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? এ বাজান গো আমার, এমন একটা আল্লাহ পাইছি কোটি কোটি বার ডাক দিল বিরক্ত হন না, যিনি তিনি কে? সে আল্লাহর জিকির জবানে থাকার দরকার আছে না নাই? হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। আল্লাহর পয়গাম্বর তার উম্মতদেরকে নিয়ে গভীর নিশিতে তাওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে কাকুতি মিনতি সহকারে দোয়া করলেন। দেখে বলেন, আল্লাহ আমার উম্মতেরা নিজেদের ভুল বুঝতে পেরেছে, তারা তওবা করেছে, আর গোমরাহির পথ অবলম্বন করবে না, তারা পথভ্রষ্ট হবে না, তারা আর গাছের পূজা মাছের পূজা করবে না, তারা এক আল্লাহর গোলামি করবে। আমার কাছে ওয়াদা দিয়েছে, ও আল্লাহ আমার কওমের মানুষেরা তোমার কাছে ফিরে এসেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের দোয়া কবুল করে এই জালেম বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্তির একটা পথ আমাদের বের করে দাও। আমার আল্লাহ দোয়া কবুল করে বলে, ও পয়গাম্বর দানিয়াল, আর কাঁদতে হবে না, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করলাম, আর যত দ্রুত অচিরে আমি আল্লাহ পাক এই জেলখানা থেকে মুক্তি করার ব্যবস্থা করে দেব। বলেন আল্লাহু আকবার। ওই রাত্রিতে আল্লাহ পাক ওই দেশের বাদশা জালেম বাদশা বখতে নাসরকে এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখা দিলেন। ঘুমের ঘরে ভয়ঙ্কর স্বপ্ন দেখার পর ঘুম থেকে লাফ দিয়ে উঠেছে, জালেম বাদশার ঘুম ভেঙে গেছে, এত জোরে চিৎকার মেরে উঠেছেন। আশেপাশের লোকজন এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? কয়, চেহারার দিকে তাকায়া বোঝো না, চেহারার দিকে তাকায়া বোঝো না, এমন একটা ভয়ঙ্কর মারাত্মক স্বপ্ন আমি দেখেছি, যেই স্বপ্নের তাবির আমার জানা লাগবে। আমি স্বপ্নের কথা এই দেশের মানুষের কাছে বলবো, যারা স্বপ্নের ব্যাখ্যা জানে, যারা গণক আছে, জ্যোতিষী আছে, তাদেরকে দরবারে ডাক দাও। এই স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত আমার আর ঘুম হবে না। এইবার সকালবেলা বাদশার দরবারে হাজার হাজার স্বপ্নের তাবির কারক যারা, তারা বাদশার দরবারে হাজির হয়ে গেল। বাজান গো, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন। বসেন বাজান গো আমার, বসেন। আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালামের আল্লাহ দোয়া কবুল করলেন। বাজান গো আমার, এইবার জালেম বাদশা দেশের সমস্ত মানুষের সামনে যখন স্বপ্নের কথা বলতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই জালেম বাদশার মাথার মেমোরির মধ্যে ভাইরাস ঢুকে দিয়ে ওই কথাগুলো আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার। এইবার জালেম বাদশা যখন স্বপ্নের কথা বলতে যাবে, বলেন তো স্বপ্নের কথা ভুলাইয়া দিলেন কে?